সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ডিগ্রি ভর্তি 2024-এর দ্বিতীয় রিলিজ স্লিপ অর্থাৎ সর্বশেষ রিলিজ স্লিপের আবেদনের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো সেই বিজ্ঞপ্তিটি নিয়েই মূলত আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে দ্বিতীয় রিলিজ স্লিপ কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে বা এই সম্পর্কিত সমস্ত তথ্য জানতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো এখানে বলা হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক অর্থাৎ ডিগ্রি ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন 2 ফেব্রুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 10 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। তো বন্ধুরা, এখানে একটি বিষয় খেয়াল রাখবেন যে এখানে কিন্তু বলা হচ্ছে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপ, অর্থাৎ এই দ্বিতীয় রিলিজ স্লিপের পরে আর কোনো রিলিজ স্লিপ প্রকাশ হবে না, এটি কিন্তু সর্বশেষ রিলিজ স্লিপ। তো এই দ্বিতীয় রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পারবে সেটি যদি আমরা এখন একটু দেখি তাহলে বলা যাচ্ছে যে যে সকল শিক্ষার্থীরা মেধা তালিকায় স্থান পায়নি তারা আবেদন করতে পারবে, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি তারাও কিন্তু আবেদন করতে পারবে। আবার মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন অনলাইনে নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এখানে বলা হচ্ছে যে আপনারা যারা প্রাথমিক আবেদন করেছিলেন কিন্তু অনলাইনে আপনাদের সেই 300 টাকা জমা হয়নি, অর্থাৎ আবেদনটি সম্পূর্ণ হয়নি, তারা কিন্তু এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এখানে আরও বলা হচ্ছে যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে প্রথম, দ্বিতীয় বা কোটা মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 6 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো এখন আমরা ডেটটি দেখব যে কোন ডেটের ভিতরে আমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের কার্যক্রম শেষ করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদনের তারিখ 2/2/2025 থেকে 10/2/2025 তারিখ পর্যন্ত, এটি কিন্তু আপনাদের ডেট। তো আপনারা যারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই 2/2/2025 থেকে 10/2/2025 তারিখের মধ্যে এই আবেদনগুলি কমপ্লিট করবেন।
আবেদন করার সময় আপনাদের কি কি কাজ করতে হবে, আপনাদের কলেজে যেতে হবে কিনা বা টাকা জমা দিতে হবে কিনা, সেই বিষয়টি যেটি এখানে বলা হচ্ছে সেটি হলো, আবেদনকারীকে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজসমূহে জমা দিতে হবে না ও কোনো ফি প্রদান করতে হবে না। আবার বলা হচ্ছে, সংশ্লিষ্ট কলেজ কর্তৃক দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না, শুধুমাত্র শিক্ষার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে, কোনো টাকা পয়সা কোনো কাগজপত্র কোথাও জমা দিতে হবে না। আর এই বিষয়ে আপনাদের আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।